এশিয়া কাপে ভারত পাকিস্তান খেলায় পাকিস্তান যে হেরে গেছে এটা আসলে আশ্চর্য হওয়ার কিছুই নেই। পাকিস্তান হারবে এটাই স্বাভাবিক। তবে পাকিস্তান টসে জেতার পরে ফিল্ডিং নেওয়া নিয়ে আসলে ব্যাটিং নিল, এইটা আসলে আমি বলবো যে Pakistan team, Pakistan management, Pakistan captain গরু ছাড়া আর কিচ্ছু না। গরুই বললাম, আর কিছুই না। আপনি দেখে থাকবেন যে শুরু থেকেই এই এশিয়া কাপের শুরু থেকেই দেখে থাকবেন যারাই আসলে টসে জিতছিল তারাই আসলে ফিল্ডিং নিচ্ছিল, তারাই কিন্তু বেশিরভাগ জিতেছে। তো আপনি দেখে থাকবেন ইন্ডিয়া ওমানের খেলায় তারা টসে জিতে ইন্ডিয়া, তবুও তারা ফিল্ডিং নিয়েছে, ছোট দলকে সঙ্গে খেলা সত্ত্বেও তারা কিন্তু ফিল্ডিং নিয়েছে। আফগানিস্তান যখন টসে হেরে গিয়ে তারা ব্যাট করছে, রানটা কিন্তু চাপে পড়ে গিয়েছিল, সবাই কিন্তু আসলে টসে জেতার পরে ফিল্ডিংটাই নিচ্ছিল। সেই ক্ষেত্রে ব্যতিক্রম দেখা দেখাইয়া দিলেন আসলে ওই পাকিস্তান, কিন্তু ফলাফল রেজাল্ট কিন্তু ভিন্ন কথা বললো না। আপনি দেখে থাকবেন যে পাকিস্তান এবং ভারতের যে খেলাটা হলো আজকে, আসলে বোঝাই যাচ্ছিল যে শুরু থেকে বোঝাই যাচ্ছিল যে ইন্ডিয়া পাকিস্তানের যে টিমটা, ইন্ডিয়ার যে টিমটা নাম্বার ওয়ান সব প্লেয়ার রয়েছে, সেখানকার আসলে পাকিস্তান যে হেরে যাবে বা হারবে এটাই স্বাভাবিক ছিল। তবে টসে জেতার একটা সৌভাগ্যতা অর্জন করেছিল পাকিস্তান, কিন্তু সেটাকে কাজে লাগানোর মতো বুদ্ধি লাগে, সেই বুদ্ধিটা আসলে পাকিস্তানের নাই। টসে জিতে যে আসলে ফিল্ডিং নেবে তবেই তো খেলাটা একটু কন্টেস্টে চলে আসবে, কিন্তু না, ওই ফিল্ডিং না নিয়ে তিনি আসলে তাদের কি আসলে এই প্রমাণ করতে চেয়েছিলেন এটা আসলে আমরা বুঝতে পারলাম না। খেলায় আসলে যে ফলাফলটা দেখলাম যে কোনো প্লেয়ার একটা ফিফটি পর্যন্ত মারে নাই, টি টোয়েন্টি খেলাতে একটা ফিফটি পর্যন্ত মারে নাই, তারা আসলে টসে জিতে আসলে ব্যাটিং নিল। আসলে মাথায় ঢুকলো না যে পাকিস্তানের মানে কেন ব্যাটিং নিল। ব্যাটিং নিয়ে তার একটা রেজাল্টও ভালো যদি থাকতো তাহলে বুঝতাম যে না, আমরা ব্যাটিং নিয়ে আসলে এইটা প্রমাণ করতে চেয়েছিলাম, কি প্রমাণ করতে চেয়েছিল সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, সেই ফলাফলে আমরা দেখে থাকলাম যে পাকিস্তানকে খুব সহজভাবে সাত উইকেটে হারিয়ে ফেললো ইন্ডিয়া। শুরু থেকে পাকিস্তান যখন ব্যাট করছিল তখন থেকেই বোঝা যাচ্ছিল যে আসলে শুরুতেই উইকেট, শুরুতেই উইকেট, তখন আসলে বোঝাই যাচ্ছিল যে পাকিস্তান আসলে রানটা বেশি করবে। যখন টসে জিতে ফিল্ডিং না নিয়ে ব্যাটিং নিয়েছে তখনই বুঝে গেছে যে আসলে খেলার কিছু নাই। ভারত পাকিস্তান যে ম্যাচটা সম্পূর্ণ দেখবো, সম্পূর্ণ দেখার মতো কোনো কিছু নেই, এটা আসলে আর সহজে হেরে যাবে পাকিস্তান, ঘটনা তাই ঘটলো। সেই পাকিস্তানের তবু আবার শাহিন শাহ, ইয়ে, বাবর, রেজাওয়ান এবং ইফতেখারের মতো প্লেয়াররা নেই, সেখানে আসলে খেলাটা দেখাটাও মানে উপভোগ করার যে বিষয়টা সেটাই আসলে ছিল না। আজকে মনে হচ্ছিল যে ইন্ডিয়ার বিপক্ষে জিম্বাবুয়ে টিম খেলছিল, ব্যাপারটা এরকম। আমি পুরো টিমকে আসলে পাকিস্তান টিমকে গরু নামে আখ্যায়িত করলাম এই জন্যেই যে টসে জিতে কেন ফিল্ডিং না নিয়ে ব্যাটিং নেয়, এটা আসলে কোন ধরনের ডিসিশন নিল আমি বুঝতেই পারলাম না। তবে হেরে যাওয়ার পরে বুঝতে পারলাম যে পাকিস্তান টিম সেমিফাইনালে যাবে হয়তো, কিন্তু আসলে বি গ্রুপে যদি থাকতো তাহলে আসলে সেমিফাইনালে যাইতো না। সবচেয়ে বড় ব্যাপার আজকের এই ইন্ডিয়ার খেলা দেখে যেই খেলাটা খেললেন, দেখে থাকবেন যে কুলদীপ যাদবের কথা, যার কথা না বললে না, তিনি কিন্তু একজন চায়নাম্যান, অসাধারণ খেলেন, অসাধারণ বোলিং, তার বল আসলে পাকিস্তান বুঝতেই পারলো না, তিনি কিন্তু তিন উইকেট পেয়েছেন। তো সেক্ষেত্রে বলবো যে কুলদীপ যাদবের মতো আসলে যারা স্পিনার থাকে তাদের ব্যাট করতে গেলে না একটু বুদ্ধিও থাকে, ওই ভালো ব্যাটিং করতে হয়, সেইটা আসলে পাকিস্তানের আসলে ব্যাটারের মধ্যে কোনোটার মধ্যেই দেখতে পেলাম না। বোলিংয়ে আমরা শুরুটা যখন পাকিস্তানের বোলিং শুরু করছিল, প্রথম বলেই চার, তারপরের বলেই ছয়, দুই বলে দশ রান নিয়ে নিলেন শাহিন শাহ আফ্রিদির মতো ব্যাট বোলিংকে। তো সেই ক্ষেত্রে আসলে বোঝা যাচ্ছিল যে বোলিং বলেন আর ব্যাটিং বলেন দুদিক দিয়েই যেমন পাকিস্তান দুর্বল, আবার বোলিং বলেন আর ব্যাটিং বলেন দুদিক দিয়েই ইন্ডিয়া আবার শক্তিশালী। তো আসলে এই সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছিল যে ভারত পাকিস্তান ম্যাচটা জমবে না, ইন্ডিয়া খুব সহজভাবেই জিতে যাবে, সেটাই হলো আজকে। এই এই কয়েকটা ম্যাচে আসলে পাকিস্তান, ভারত বলেন, আফগানিস্তান, শ্রীলঙ্কা সব খেলা, বাংলাদেশ, তো সব খেলা দেখে আসলে একটা বোঝাই যাচ্ছে যে আসলে এই এশিয়া কাপ ইন্ডিয়াই পাবে, এর কোনো ভুল নাই। এখনই বলে রাখলাম যে এখনো যেহেতু আসলে গ্রুপ পর্বের খেলা শেষ হয়নি, সেমিফাইনাল শেষ হয়নি, ফাইনাল শেষ হয়নি, তবে আমি বলে রাখলাম ভাই, ওই ভারতই আসলে এশিয়া কাপের, তারা আটটা অলরেডি এশিয়া কাপ পেয়েছে, নবম এশিয়া কাপ পেতে যাচ্ছে আসলে ভারত।